সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে সীতারাম ইয়েচুরির এক সভা অনুষ্ঠিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। Bureau report, Tripura news eight.
প্রতিবাদ কিসের ভিত্তিতে প্রতিবাদ করবে? তার দলের লোকরাই তো জানে, দলের ভেতরেই তো এখন দেখা যাচ্ছে বিরোধ বিসম্বাদ তৈরি হচ্ছে, লুটপাটের অংশ ভাগ করে নিয়ে কে কতটা পাচ্ছে কে কতটা কম পাচ্ছে, এটা হতে বাধ্য হবে, সামনের দিন আরো বাড়বে। আমরা কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? এটাকে এক্সপোজ করা, আইডেন্টিফাই করা, আক্রমণ করা। আক্রমণ মানে দৈহিক আক্রমণ প্রশ্ন, রাজনৈতিকগতভাবে, কর্মসূচিগতভাবে। এখনো জনগণের একটা ছোট্ট অংশের মধ্যে তাদের সম্পর্কে যে মোহ থাকছে, তাদেরকে তো মুক্ত করে নিতে হবে, তাদেরকে তো শত্রু ভাবলে চলবে না, জয় করতে হবে, দায়িত্ব তো আমাদের নিতে হবে। এই যে জায়গাটা সরকার বলে কিছু নেই। বন্যা হলো গত বিয়াল্লিশ বছর এরকম বন্যা ত্রিপুরা দেখে, তিরাশি সালের পর এরকম বন্যা ত্রিপুরা দেখে। সরকারি বলছে সতেরো লক্ষ মানুষ এই বন্যায় বিধ্বস্ত হয়েছে। এখন অব্দি যা দেখা গেল কালকের হিসেব পর্যন্ত সাঁইত্রিশ জন বন্যার কবলে কবলিত হয়ে প্রাণ হারিয়েছে। শত শত মানুষ ঘর বাড়ি সমস্ত ধ্বংস হয়ে গেছে, মাথা গুঁজবার জায়গা নেই। এবং এক সময় প্রায় দুই লক্ষের মতো মানুষ সরকারি শিবিরে গেছেন। এবং এত শিবির গত পঞ্চাশ বছর কোনো বন্যা ত্রিপুরা তৎকালীন সরকারকে তৈরি করতে হবে। এখন দেখা যাচ্ছে এই বন্যাক্রান্ত বিধ্বস্ত মানুষ ঘর বাড়ি সমস্ত হারিয়ে অসহায় যারা, তারা যাবেন কোথায়? এখনো যারা শিবিরে থাকবার চেষ্টা করছেন তাদেরকে জবরদস্তি করে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কি হচ্ছে? মুখ্যমন্ত্রী পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ ডিক্লেয়ার করেছে, টাকাটা কোথায়? টাকা কোথায়? ঘরগুলো তৈরি হবে কি করে? এই একটা না দুটো জায়গায় শুনেছি আমাদের পার্টি নেতারা যারা খবর রাখছেন ঘুরে ঘুরে, তারা বলছেন ওখানে বিশ হাজার টাকা দিয়েছে। বিশ হাজার টাকা আজকের দিনে একটা ঘর তৈরি করা সম্ভব? সাধারণভাবে সরকার যেভাবে গৃহহীন যারা, ভূমিহীন যারা, তাদের ঘর তৈরি করার জন্য সোয়া লাখ দেড় লাখ টাকা যেভাবে দেয়, বর্তমান পরিস্থিতিতে যেভাবে তাদের বাড়িঘর ভাসিয়ে নিয়ে চলে গেল, এক্ষেত্রে এই পদ্ধতি চলতে পারে? বাধা বিপত্তি অতিক্রম করে সরকারকে বিশেষ উদ্যোগ নিয়ে, সিদ্ধান্ত নিয়ে এদের তো ঘর আগে তৈরি করে দিতে হবে। কোথায় সরকার? সরকার আছে বলে কিন্তু ত্রিপুরার মানুষ বুঝতে পারছে না। পরন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, সর্বভারতের ক্ষেত্রে বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ যে কায়দা নিয়ে অগ্রসর হচ্ছে, ত্রিপুরাতেও বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ সব জায়গায় সামনে না থাকলে পেছন থেকে উস্কানি দিয়ে ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে। গন্ডাছড়ার ঘটনা কি আমি বিস্তৃত যাচ্ছি, শুধু উল্লেখ করছি। এখানে কচুরাবাড়ি রানীর বাজারের পাশে কালী মূর্তি নাকি কে নষ্ট করেছে, তাকে ভিত্তি করে জনৈক মন্ত্রী একটু দূরে অবস্থানের সুযোগ নিয়ে পুলিশকে সেখানে সাক্ষী গোপাল হিসেবে দাঁড় করিয়ে রেখে পরিকল্পিতভাবে এই এলাকা দেখতে গিয়েছিলাম। তাতে যা মনে হয়েছে, মিষ্টি হাতে নিয়ে বাছাই করে করে সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন্দ্রীভূত করেছে। শিশু, সাত মাসের শিশু, তার কপালে হাত দিয়ে উপলব্ধি করার চেষ্টা করছে, বাচ্চাটা একটু ভেন্ডি খেয়ে উঠছে, ভয় পেয়ে যাচ্ছে, মায়ের সে পর্যন্ত আক্রান্ত হয়েছে। হচ্ছে কি? আর সব জায়গায় লক্ষ্য করলে দেখবেন সব জায়গায় কালী মূর্তি ভাঙছে। অদ্ভুত ঘটনা। এই ঘটনার পর থেকে এই সময়ের মধ্যে পাঁচ থেকে ছটা জায়গায় সব জায়গায় কালী আক্রান্ত হচ্ছে। কোথাও গলা ভাঙছে, কোথাও মাথা উঠাচ্ছে, কোথাও মূর্তি ফেলে দিচ্ছে। ব্যাপারটা কি? যে এলাকার কথা বলছি কৈতুরা বাড়ি, যাদের সঙ্গে কথা বলছিলাম, এখানে একটা ছোট্ট মন্দির, এটাতে প্রতি বছরের সারা দিন কেউ যায় ঘটনা তা না। আমরা গিয়ে দেখলাম চারিদিকে একটা মজবুত বাঁধন দিয়ে বাঁধা, ঘাস টাসও গড়িয়েছে। জিজ্ঞেস করলাম এটা কবে হয়েছে? বলে আমরা জন্মের পর থেকে দেখছি। তোমার বয়স কত? কেউ বলছেন পঁচিশ, কেউ বলছেন সাতাশ, কেউ বলছেন পঁয়ত্রিশ। ভাবতে পারে। এবং তারা বলছে এখানে কালী পূজা যখন হয় আমরাই তো সবচেয়ে বেশি চাঁদা দিই, দুর্গা পূজা হয় আমরাই সবচেয়ে বেশি চাঁদা দিই। এখানে হিন্দু মুসলমানের প্রশ্ন নাই, একসাথে মিলেমিশে এই ধর্মীয় অনুষ্ঠানে আমরা অবগাহন করার চেষ্টা করি। সেখানে গিয়ে বলা হচ্ছে মুসলিমদের মসজিদ তালা দিয়ে দিতে হবে। অদ্ভুত ঘটনা চলছে। এবং ত্রিপুরা এই সময়ের মধ্যে গত এক মাসের মধ্যে এরকম পাঁচ থেকে ছটা জায়গায় বিশাল শহর বারবার আক্রমণ সংগঠিত করার চেষ্টা হচ্ছে। এটা কিসের লক্ষণ? এটা শক্তি না দুর্বলতা। যেহেতু মানুষের জীবনের মৌলিক গুরুত্বপূর্ণ জরুরি জ্বলন্ত সমস্যাগুলো সমাধান দেওয়ার মতো কোনো ভূমিকা তারা নিচ্ছে না, অবস্থান তাদের নাই, দৃষ্টিভঙ্গি তাদের নাই, মানুষ যাতে এগুলো নিয়ে কোনো কথা বলতে না পারে তার জন্য এই সমস্ত পদ্ধতি অনুসরণ করে দৃষ্টি ভিন্ন পথে প্রসারিত করার চেষ্টা।